জিনারদী ইউনিয়ন ছয় নং ওয়ার্ড বিএনপি যুবদল ও সকল অঙ্গ সংগঠনের আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত।
Nodi Bangla group, Narsingdi T V news update.
ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবসে জিনারদী ইউনিয়ন ছয় নং ওয়ার্ড বিএনপি যুবদল ও সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে জিনারদী পুরাতন ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। পবিত্র কোরআন থেকে তালাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। উক্ত অনুষ্ঠানে জিনারদী ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজু আহমেদ সঞ্চালক হিসেবে দায়িত্ব পালন করেন।
আপনাদের সামনে বক্তব্য রাখবেন, অতি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জিনারদী ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক কাউসার সরকার।
অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন পলাশ থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ খান।
আজকে আমরা যারা অতীতের পাঁচই আগস্টের আগে মামলা, হামলা, জেল জুলুমের শিকার হয়েও আপনাদেরকে সাথে নিয়ে রাজপথে ছিলাম, যারা আপনারা ত্যাগ স্বীকার করেছেন, আমরা জানি আপনাদের মধ্যে একটু একটু করে দুঃখ এবং ভারাক্রান্ত মন তৈরি হচ্ছে, যেটা আপনারা আমাদেরকে সময় পেলে কাছে পেলে বলেন, সেটা হচ্ছে ত্যাগীরা কেন দূরে চলে যাচ্ছে, আর যারা সুবিধাবাদী ছিল তারা আস্তে আস্তে জায়গা করে নিচ্ছে। তাই আমি নেতৃবৃন্দ সহ সাধারণ জনগণকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা সচেতন থাকুন। আমি ফ্যাসিবাদী সরকার কিন্তু।
আরও বক্তব্য রাখেন Narsingdi আন্তজেলা মালিক সমিতির সভাপতি সারোয়ার মৃধা।
কিন্তু দেখেন আল্লাহর কি লীলা, আজকে তারা কিন্তু নিজ থেকেই তাদের দলের কবর রচনা করে বাংলাদেশের থেকে তারা আজকে পালিয়ে গিয়ে আজকে তারা কোনো ইফতার তো দূরের কথা, বাংলাদেশের মানুষের কাছে তাদের কোনো অস্তিত্ব নাই। তারা বাংলাদেশের মানুষের কাছে আজকে কোনো জায়গায় দাঁড়াইতে পারে নাই।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
তাছাড়া অনুষ্ঠানটিতে পলাশ থানা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অনেকেই উপস্থিত থেকে একে একে তাদের গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করেন। অনুষ্ঠানটিতে প্রায় দেড় হাজার লোকের ইফতারির ব্যবস্থা করায় শিশু, যুবক, বৃদ্ধ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পরবর্তীতে দেশ ও জাতির মঙ্গল কামনায় সৃষ্টিকর্তার নিকট দোয়া করা হয়। তারপর একসাথে উপস্থিত সকলে ইফতার গ্রহণের মধ্য দিয়ে অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়। Report Dipta Das, Narsingdi T V.